তোমাকে তো প্রত্যেক দিন আমি অল্প অল্প রান্না করা দেখাই। আজকে আমি পুরো মানে ইফতারিতে মানে বিকেলবেলা কি কি রান্না করলাম, কি কি কাজ করলাম সবই দেখাবো আজকের ভিডিওতে। আমি এই যে প্রথমে চলে আসলাম তোমার এই রান্না করতে, তরকারি রান্না করতে। এদের লাউ আর চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করছি। তোমার আমি পুরো ভিডিও করছিলাম, কিন্তু দুঃখের বিষয় ভিডিওটা বাদ হয়ে গেছে। কেন যেন দেখি যে ফোনে ভিডিওটা নাই। পরে আর কি কি করব, লাস্টে যেটুক ছিল সেইটুকুই নিয়ে আসলাম ভিডিওতে। আর এই জায়গা মশলাপাতি নিয়ে আইছি, বেসন গুলায় রাখবো ইফতারি বানানোর জন্য। তোমার আর প্রথমেই দেখছো আমি আলু আর ডিম সেদ্ধ করে রাখছি, ডিমের চপ আর আলুর চপ বানানোর জন্য। এ জায়গা মশলাপাতি, চালের গুঁড়ি, বেসন সব দিয়ে গুলাটা গুলায় রাখছি। আগের থেকে গুলায় রাখলি তোমার ভালো হয়, চপগুলো ফুলে ভালো। আর এই যে আমার তরকারি রান্না শেষ হয়ে গেছে। এরপরে আমি এই যে মরিচ পেঁয়াজ দিয়ে তোমার ছোলা ভাজি করলাম। আমরা তো মশলার ছোলা ভাজি খাই না, তা তো তোমরা জানো। কারণ এই রোজার দিন মশলার জিনিস একটু ভালো লাগে না, আর আমাকে এই মরিচ পেঁয়াজের ছোলা ভাজিই অনেক মজা লাগে। আমি এই আলুর চপের বানানোর জন্য তোমার আলুগুলা শেপ দিয়ে রাখছি, আর ডিমগুলা কাইটে রাখছি। আমি ডিমের চপ এইভাবে বানাই, তোমরা কিটা কেমনে বানাও আমি জানি না। আর যদি অন্য কোনোভাবে বানাও কমেন্ট করে জানাইও। এই যে ডিমের চপ কাটা হয়ে গেছে, বেসন নিয়ে গুলায় রাখছিলাম, সেটাও একটু দেখালাম। আর এক পাশে আমি যে শসাগুলো কাটিয়ে রাখলাম একটু কাজের ফাঁকে, কারণ এই সময় একটু মানে বসেছিলাম তোমার ইফতারির আগে হলো ইফতারিটা বানাবো যাতে গরম গরম থাকে। তা প্রথমেই চলে আসলাম আলুর চপ বানাতে, কারণ বেগুনের চপ তোমার তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আলুর চপগুলো সব সুন্দর মতো ভাইজে নেব, ভাইজে তারপরে হচ্ছে তোমার আমি ডিমের চপ বানাবো, তারপরে হচ্ছে বেগুনি বানাবো সব শেষে, কারণ বেগুনিগুলো আমার মনে হয় যে সবচেয়ে গরম গরম ভালো লাগে, এই জন্য আমি সবসময় একেবারে লাস্টে বেগুনি বানাই। আর দেখো আমার আলুর চপ হয়ে গেছে, কত সুন্দর একেবারে ফুলকো ফুলকো আলুর চপ হয়ে গেছে। এবার আলুর চপ বানানো শেষ। এবার ডিমগুলা এই যে কাটিয়ে রাখছিলাম, একটা ডিমে মনে হয় পাঁচ ছয়খান কাটছি গোল গোল করে। তাই এবার চুবোই চুবোই বেসনে, আমি কিন্তু ওই এক বেসন গুলাইছি একবার, সেই বেসন দিয়ে তোমার সব চপ বানাই ফেলবো। আমার বারবার গুলাই না, একবার গুলাই ফেললি সেটা দিয়েই সব চপ বানাই ফেলি। এবার আমার ডিমের চপগুলো হয়ে গেছে, ডিমের চপগুলো এবার উঠিয়ে রাখতে হবে। তিন পদের চপ বানাচ্ছি, আমার ওই অন্য প্লেটে প্লেটে থোয়া থুই ভালো লাগতেছে না, এই জন্য বড় একখান থাল নিয়ে নিছি, ওই একখানের ভিতর সব রাখতেছি। এবার দেখো চলে আসছি বেগুনি বানাতে। বেগুনগুলো আগের থেকে কাইটে লবণ দিয়ে ভিজিয়ে রাখছিলাম পানি দিয়ে, তাহলে ভালো একটু লবণ ঢোকে ভিতরে। এখন এই যে বানাচ্ছি পানি নিগড়ে, দেখো আমার বেগুনি কি সুন্দর ফোলে, খালি দেহে নে। কিন্তু আমার একটাই কষ্ট, আমি যখন বানাই তখন বেগুনি ফুলিয়ে একেবারে ট্যাম্বল হয়ে যায়, কিন্তু যখন খাতে যাই তখন চুপসে যায়। এই কষ্টের জ্বালায় আমি আর বাঁচি নি। এই জন্য আজকে একেবারে ইফতারের আগে আগে বানাইছি, কিন্তু একটু গরম গরম আর ফুলকো ফুলকো বেগুনি চপ আজকে খাতে পারছিলাম, সেই জন্য আমার জম্মের ভালো লাগছিল। খালি একটু দেখো, এই যে বেসনটা আগের থেকে গুলাই থুইছিলাম, আর কি সুন্দর ফুলছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো।